কাবিল তার ভাই হাবিলকে হত্যার পর আদম আলাইহিস সালামের ঘরে দুঃখের ছায়া নেমে আসে। সব কিছু বদলে যায় এক মুহূর্তেই। আদম ও হাওয়া আলাইহিস সালাম এই শোক সামলাতে পারছিলেন না। প্রিয় ছেলেকে হারানোর ব্যথা তাদের ভেতরটা ভেঙে দিয়েছিল। ইতিহাসে উল্লেখ আছে, হাবিলের মৃত্যুর পর আদম আলাইহিস সালাম অনেক বছর ধরে গভীর কষ্টে ছিলেন। কেউ বলেন পাঁচ বছর, কেউ বলেন আরও বেশি সময় তিনি শোকে ডুবেছিলেন। তার চোখে ছিল কান্না আর মনে ছিল একটাই ব্যথা, এক সন্তান মারা গেছে, আরেক সন্তান সেই মৃত্যুর কারণ। আদম ও হাওয়া আলাইহিস সালামের কষ্ট লাঘব করার জন্য আল্লাহ তাআলা তাদের এক বিশেষ সন্তান দান করার সিদ্ধান্ত নিলেন। তখন মা হাওয়া আলাইহিস সালামের কোলে জুড়ে এক ফুটফুটে পুত্র সন্তানের জন্ম নিল। আদম আলাইহিস সালামের অন্য সব সন্তান সাধারণত যমজ জন্মাতেন, কিন্তু এই শিশুটি ছিল ব্যতিক্রম। তিনি একাই জন্মগ্রহণ করেছিলেন। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ সম্মান। শিশুটি জন্ম নেওয়ার পর আদম আলাইহিস সালাম তার চেহারার দিকে তাকিয়ে হাবিলের ছায়া দেখতে পেতেন। তার মন আনন্দে ভরে ওঠে। তিনি বুঝলেন আল্লাহ হাবিলের পরিবর্তে তাকে এই উত্তম সন্তান দিয়েছেন। তাই তিনি আদর করে শিশুটির নাম রাখলেন শীস। আরবি ও হিব্রু ভাষায় শীস শব্দের অর্থ হল আল্লাহর দান। আদম আলাইহিস সালাম মনে করতেন হাবিলকে হারানোর পর আল্লাহ দয়া করে এই সন্তানকে উপহার হিসেবে পাঠিয়েছেন। শীস আলাইহিস সালাম বড় হতে লাগলেন। তিনি ছিলেন দেখতে খুব সুন্দর এবং সুঠাম দেহের অধিকারী। বলা হয় আদম আলাইহিস সালামের সন্তানদের মধ্যে শীস ছিলেন দেখতে হুবহু আদমের মতোই। তার স্বভাব ছিল হাবিলের মতোই, শান্ত, ভদ্র এবং আল্লাভীরু। তিনি সবসময় তার বাবা মায়ের সেবা করতেন এবং আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। আদম আলাইহিস সালাম শীস আলাইহিস সালামকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। তিনি বুঝতে পেরেছিলেন যে তার মৃত্যুর পর এই ছেলেটাই নবুয়তের দায়িত্বভার গ্রহণ করবে। তাই আদম আলাইহিস সালাম তাকে আল্লাহর আদেশ, নিষেধ, জ্ঞান, বিজ্ঞান এবং জীবন পরিচালনার সব নিয়মকানুন শিখিয়েছিলেন। পরবর্তীতে আদম আলাইহিস সালামের ইন্তেকালের আগে শীস আলাইহিস সালামকেই তার খলিফা বা প্রতিনিধি হিসেবে মনোনীত করেন, আর তিনি হয়ে ওঠেন পৃথিবীর দ্বিতীয় নবী। আল্লাহ তাআলা তার উপর পঞ্চাশটি সহিফা অর্থাৎ ছোট আসমানি কিতাব নাজিল করেন। এই সহিফাগুলোতে মানুষের জীবনযাপনের নিয়ম, বিচার ব্যবস্থা এবং আল্লাহর ইবাদতের পদ্ধতি লেখা ছিল। হজরত শীস আলাইহিস সালাম প্রায় নয়শো বারো বছর জীবিত ছিলেন এবং মক্কা থেকে কাবা ঘরের রক্ষণাবেক্ষণ ও ইবাদতে জীবন কাটাতেন।